আমাদের প্রতিদিনের ব্যবহৃত জিনিস অনেক কিছুই থাকে, সেই সব জিনিসগুলো একটু খারাপ হয়ে গেলেই মনে হয় যেন সব কিছু ওলটপালট হয়ে গেল। তো সেই জিনিসটাই আমার দরকার। এরকমই একটা প্রতিদিনের কাজের জিনিস হচ্ছে বঁটি। ইয়েস, তো আমাদের ঘরের কাজের জিনিস এই বঁটি। এই বঁটিটা কিন্তু আমাদের গৃহবধূদের একমাত্র কাজের জিনিস। তো এটা না থাকলে যেন আমরা অচল। তো এখন অনেকেই ছুরিতে কাটে, কিন্তু বঁটি ছাড়া কিন্তু সব কিছু কাটা যায় না। যেমন মাছ বলো, তো অনেক কিছুই বঁটির মতো সুবিধা কিছুতেই হয় না। তো তাই জন্যই দেখো একটা বঁটি, তো মিস্ত্রিকে অনেক দিন থেকে বলা হচ্ছে, তো মিস্ত্রি পাওয়া যাচ্ছে না, তাই জন্য বললো কি আমিই ঘরে করে দেব। তো ওই বঁটিটা যে দেখছো, তো ওটা একটা গাড়ির পাত্তি। তো এই পাত্তিটা অনেক দিন আগে মাকে দিয়েছিল মায়ের এক দাদা। তো সেই পাত্তিটা ঘরে পড়েছিল, তো সেই পাত্তিটা বঁটি করে নিয়ে এসছে। তো বঁটি করে আনলে তো আর হবে না, বঁটির কাঠটাও তো লাগবে বলো। তো আরেকটা যে কাঠ দেখছো, ওটা এনেছিল বাবা বানিয়ে। তো বাবা বঁটিটা বানিয়েই এনেছিল। তো এত ভারী কাঠ, পুরো মাছ কাটা বঁটির মতো, মানে দোকানে যে মাছ কাটে যে বড় বড় বঁটিগুলো, পুরো সেরকম হয়েছে। তো ব্যবহার করতে অনেকটাই অসুবিধা হচ্ছিল, তাই জন্য আমার একটা নতুন হালকা দেখে একটা কাঠ নিয়ে এসছে দেখো। তো কাঠ নিয়ে এসছে, তো কাঠটা কেটেই নিয়ে এসছে। আর এই দুটো বাড়ি থেকে, বাইরে থেকে মানে বাজার থেকে কিনে এনেছে এই পাত্তি দুটো। তো এগুলো দেখো নিজেরাই দেখো বানাচ্ছে। তো এটার মানে গ্যাসে দেখলে গরম করলো, পুরো লাল হয়ে গেল। তো গরম করার পর পুরো সেট করে আগেরটা দেখে মানে আগেরটার মতো করে সেট করে এটা লাগিয়ে দিল। তো অনেকক্ষণই গরমটা করতে লেগেছে। তো বলছে কি সব কিছুই কি মিস্ত্রিরাই পারে, তো আমরাও অনেক কিছু পারি। তো এইভাবে দেখো আমার বঁটিটা রেডি। এবার একটু মানে রং করে দিলেই আমার বঁটি রেডি হয়ে যাবে। তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।